সারা ভারত অগ্রগামী মহিলা সমিতির পক্ষ থেকে আজ একটি মহামিছিলের আয়োজন করা হয়, যাহার স্থান হয় সুবোধ মল্লিক স্কোয়ার থেকে ধর্মতলা অবধি যায়। আজকের এই প্রতিবাদী মিছিলের মূলত দাবি হয়, আরজিকর সহ ক্রমবর্ধমান নারী ধর্ষণ ও খুনের বিচার চাই। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি বেড়েছে, তাকে অবিলম্বে কমাতে হবে। কেন্দ্র রাজ্য দুই সরকার সীমাহীন দুর্নীতি করে যাচ্ছে, তার প্রতিবাদে আজকের এই মিছিল। দিনের পর দিন মহিলাদের উপর যে অত্যাচার বেড়ে যাচ্ছে, তার জন্য অবিলম্বে মহিলা সংরক্ষণ আইন চালু করতে হবে। সরকারি ও বেসরকারি কর্মক্ষেত্রে মহিলাদের 50% সংরক্ষণ করতে হবে, তারই দাবিতে আজকের এই প্রতিবাদী মিছিল।
আজকে অগ্রগামী মহিলা সমিতির এই যে মিছিল, বিক্ষোভ মিছিল, এটা মূলত চার পাঁচটা দাবির উপরে হচ্ছে এবং আমরা মূলত এটা আজকে সর্বভারতীয় ক্ষেত্রে আমাদের বিভিন্ন রাজ্যে রাজ্যে আজকে একই দিনে 20 নভেম্বর আজকে আমাদের এই প্রোগ্রাম নিয়েছে অগ্রগামী মহিলা সমিতি। আমাদের দাবির মধ্যে আছে যে এই যে তিলোত্তমা বিচার পেল না, 100 দিন হয়ে গেল, এখনো তিলোত্তমার বিচার পেল না, পাবে বলে মনেও হচ্ছে না যেদিকে গড়াচ্ছে। এটা আমরা আশা করছি, আমাদের ধারণা, আশা নয়, আমরা মানে খুব দুঃখের সঙ্গেই মনে হচ্ছে আমাদের যে হয়তো সেটিং হচ্ছে একটা। আর যেটা আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় দাবি, যেটা হচ্ছে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি। মূল্যবৃদ্ধির আঁচ কিন্তু সমাজের সব স্তরের মানুষের মধ্যে পড়ছে। এত বেশি মূল্যবৃদ্ধি এই সময় আমরা অন্য বছর দেখি না, এমনি হয়, কিন্তু শাক সবজি থেকে শুরু করে সমস্ত জিনিসের প্রচন্ড হারে মূল্যবৃদ্ধি। মানুষের, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ আজ খুব অসহায়ের অবস্থায় আছে। আমাদের 3 নম্বর দাবি আছে যে আমাদের মহিলাদের যতগুলো ঘটনা রিসেন্ট কালে ঘটেছে, নারী নির্যাতন, নারী ধর্ষণ করে খুন হচ্ছে, তাদের অতি দ্রুত বিচার চাই এবং অপরাধীদের চরম শাস্তি চাই।
আজকে আপনাদের মিছিল কোথায় দিয়ে কোথায় যাবে?
আমাদের মিছিল এখান থেকে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে আমরা এতে যাব ধর্মতলা।
আচ্ছা, কোনো রকম
ধর্মতলায় গিয়ে আমরা একটা
মানববন্ধন।
মানে বন্ধন।
আজকে কোনো রকম আপনাদের ডেপুটেশন কিছু আছে?
না, ডেপুটেশন আমরা দেবো না। কাকে ডেপুটেশন দেবো আমরা? কাদের ডেপুটেশন দেবো? এই গভর্নমেন্টের কারো কাছে ডেপুটেশন দিয়ে কিছু হবে? একটা অপদার্থ সরকার যা নারীদের সুরক্ষা দিতে পারে না, যে অপদার্থ সরকার মূল্যবৃদ্ধি রোধ করতে পারে না, যে অপদার্থ সরকার একটা ক্ষেত্রে কোনো শিশুদের নিরাপত্তা দিতে পারে না, নারীদের নিরাপত্তা দিতে পারে না, অপরাধীদের শাস্তি দিতে পারে না, বরঞ্চ অপরাধীদের আড়াল করার জন্য সব রকম চেষ্টা করছে পুলিশকে দিয়ে।
একটা বিষয় সেটা দেখা যাচ্ছে।